শীত উপেক্ষা করে নাটোরে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে সরস্বতী পূজা। শুক্রবার ২৩ জানুয়ারি শুক্লা পঞ্চমীর অমিয় লগ্নে দেবীকে বরণ করে নিয়ে আসনে প্রতিষ্ঠা করা হয়েছে দেবী সরস্বতীকে। সরকারি ছুটি হলেও এদিন প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা মনের সকল তমসা দূর করে বিদ্যাদানের জন্য দেবীর কাছে অঞ্জলি প্রদানে ব্যস্ত ছিলেন। এছাড়া বাড়িতে বাড়িতে করা হয়েছে পূজার আয়োজন। পূজা মণ্ডপগুলোতে সাজসজ্জা ও আলোকসজ্জা করা হয়। পূজা উপলক্ষে মণ্ডপে মণ্ডপে ভক্তিমূলক গান, প্রসাদ বিতরণ, সন্ধ্যা আরতি সহ নানা আয়োজন ছিল।
পুজিব বলো আছে আমার নয়ন ধারা, কি দিয়ে পুজিব বলো আছে আমার নয়ন ধারা।
ইয়া প্রসাদগুলো সাজানো শেষ হয়নি ভক্তিগুলা।
নমঃ এতে গন্ধ ছন্দে কুর্মে দেবতা উপলে আসলে বিনিয়োগ। ওং পৃথিতা ধিতা লোকানাং দেবিতাং বিষ্ণুনাধিতা তঞ্চ ধারায় অনতিতাং প্রবতং কুরু আসনায় নম নম। জগত বৈ নম দেকালী সুন্দর নমস্তুতে। ওং গঙ্গে চ নম জগত পুষ্পে ওং পৃথিবীভ্য নমঃ। এতে গন্ধে পুষ্পে ওং আধার জলাশয় নমঃ।